বিষয়টা এটা আমরা করে সুন্দর করে বুঝাই, আপনারা আসলে বুঝতে পারবেন। নোয়াখালী বিভাগ কিন্তু আমরা আইসকাইলগার ছাওয়ান, এই নোয়াখালী বিভাগটা জন্ম জন্মান্তর থেকে চাইতেছে। এটা যখন আমগো আমি তো লাস্ট পনেরো বিশ বছর ধরে আমার বুঝ জ্ঞান না ধরে আমি একটা জিনিস শুনতে আছি, নোয়াখালী বিভাগ চাই। মানুষের কমেন্টে নোয়াখালী বিভাগ চাই। আমগো নোয়াখালীর যত সেলিব্রিটিরা আছে সবাই এক কথা, নোয়াখালী বিভাগ চাই। এটা কিন্তু আজকের ঘটনা না, বা কুমিল্লার বিষয়টা আজকের ঘটনা না, এটা অনেক বছর জন্ম জন্মান্তর ধরে এটা চালু হয়েছে যে নোয়াখালী বিভাগ চাই। আর নোয়াখালী বিভাগ চাই হিসেবে কিন্তু বিভিন্ন ধরনের কারণ আছে, বিভিন্ন ধরনের মানে ইস্যু আছে, আপনাদেরকে আমরা চাইলে এটা দেখাইতে পারি। যেমন কুমিল্লা এলাকা একটা জিনিস আমার খুব ইয়া লাগে, হাস্যকর লাগে বিষয়টা। এটা কুমিল্লা এলারা যদি মাইন্ড করে কিছু করার নাই, দিন শেষে আঙ্গ এলাকার নাম হয়েছে আমরা নোয়াখালী লাইন। হ্যাঁ, এটা হচ্ছে হেরা আমগর একটা অজুহাত দেখায় যে জানেন ইয়া তোরা তো কুমিল্লা বোর্ডের মধ্যে পড়ালেখা করিস, আমরা নোয়াখালীরা হচ্ছে কুমিল্লা বোর্ডের আন্ডারে। আমি কুমিল্লা বোর্ড আন্ডারে একটা জিনিস বলতে চাই, আমরা নোয়াখালীরা কুমিল্লা বোর্ডের আন্ডারে পড়ালেখা করি, কিন্তু এই যে দেখেন খুলনা যশোর হেরা তো কাছাকাছি, খুলনার ইয়া ইয়াটা কিন্তু যশোরে, খুলনা বিভাগ, কিন্তু খুলনার শিক্ষা বোর্ড কই যশোরে, খুলনা ক্যান্টনমেন্টটা কই যশোরে। তাহলে হেরা তো এরকম কামড়াকামড়ি করে না, হেরা তো এরকম কথা এগুলা ছড়ায় না। আচ্ছা, এটা গেল একটা টপিক। আরেকটা টপিক হচ্ছে নোয়াখালী বিভাগ নিয়ে লাস্ট কয়দিন ধরে আমরা আন্দোলন করতেছি, কুমিল্লারা আন্দোলন করতেছে, কোনো সমস্যা না, আন্দোলন করতেই পারে। আমারও যেমন চাহিদা আছে, কুমিল্লারও এমন চাহিদা আছে। আর বন্ধু ওকে কুমিল্লার একটা নোয়াখালীর দুনুকার দুই রকমের চাহিদা থাকতেই পারে, মত বিনিময় সবাই থাকতে পারে, কিন্তু আমরা বন্ধু বান্ধব মারামারি করি, এটা কিন্তু জিনিসটা সুন্দর দেয়া না। এটা কি সুন্দর দেয়া? এটা আপনারা বলেন, এটা অবশ্যই সুন্দর দেয়া না, এটা দর্শকরা ভালো করে জানে। আমার যেটা চাহিদা দরকার আমি সরকারের কাছে এটা আবেদন জানাইতেই পারি, হেতের দরকার হেতে হেতের ভঙ্গিতে আবেদন জানাইছি, আমি আর ভঙ্গিতে আবেদন জানাইছি। আমরা প্রেস ক্লাবের সামনে খাড়াই রয়েছি, আঙ্গ নোয়াখালী বিভাগ দিতে হইব, হেতারা চাইলে হেতারা দাঁড়াই থাকতে পারে, কিন্তু না আপনারা না হারি লাস্টটা করে মারবেন কাটবেন এই করবেন এই করবেন, এটা কিন্তু ভদ্রতা না। কিন্তু আমরা নোয়াখালীরা ভদ্রতা বজায় রাখার চেষ্টা করি, আঙ্গের মধ্যে ভদ্রতা আছে, আঙ্গের মধ্যে ডিসিপ্লিন আছে, আঙ্গ নোয়াখালীর মধ্যে ডিসিপ্লিন আছে। কিন্তু কুমিল্লার যে জিনিসটা লাস্ট দুই দিন আগে যেটা করছে, প্রেস ক্লাবে যখন আমগো নোয়াখালীর বাসগুলো যাইতে নিছিল, তারা কুমিল্লাতে থামাইয়া কি করছে, কুমিল্লার কিছু ইয়ের মধ্যে এরা মারামারি করছে, আঙ্গ বাস আটকাই দিছে। আচ্ছা, এটা কি ভদ্রতার কাতারে পড়ছে? আপনিও আপনারা আবেদন করছেন সরকারের কাছে যে আপনি কুমিল্লা বিভাগ চান, আমরাও করছি নোয়াখালী বিভাগ চাই। আপনারা বুচ্চুর করে ধরে অনান্যরা আঙ্গলা কথা না হারি, বার্তা না হারি, কোনো ধরনের কামে কাজে না হারি, অনান্যরা আঙ্গলা গিলাগিলি করতে নাই, কিলাগিলি করলেও তো আপনারা হাইতেন না আঙ্গল। আঙ্গ নোয়াখালী কি ছোট্ট নাকি? নোয়াখালী শুধু একটা না, নোয়াখালী ওই যে কয় না এক বাপের তিন হুত, এটা হচ্ছে নোয়াখালী, নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী, এক বাপের তিন সন্তান। তো তিনটা আগল হয়ে গেলে কি হবে আপনারা বুঝেন? যদি নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী এটা যদি এরা যদি বেদিশে হয়ে যায়, কুনমি হলাইবেন আপনারা, হলানি তো টার্গেট হইতেন না ইনশাল্লাহ। কারণ কালকে আমগো গতকালকে আমগো যেমন চৌমুহনীতে চৌমুহনীতে একটা বিশাল বড় ইয়ে হয়েছে আর কি, আমগো মিটিং হয়েছে ওইখানে। তো ওইখানে নোয়াখালী ফেনী এবং লক্ষ্মীপুরের সবাই আসছে, সবাই বলতে কি মানে যারা আছে তারা সবাই আসছে, এসে ওইখানে মোটামুটি একটা মিটিং হয়েছে। আশা করি যেহেতু আমাদের জেলা হইছে মাইজদিতে, মাইজদি জেলা, তো মাইজদি জেলার মেইন মাইজদি জেলা লক্ষ্মীপুরের পাশে, একদম লক্ষ্মীপুরের পাশাপাশি, আবার ফেনীরও পাশাপাশি। তো অবশ্যই বিভাগ হইলে আঙ্গো মাইজদিতে, মাইজদির মধ্যে হইব, কারণ যেহেতু মাইজদির পাশে হইছে, মাইজদি হইছে এমন একটা জায়গা, এটা চারপাশে হইছে সবকিছু। আমগো মাইজদি যে জেলাটা, ওই জেলার মানে নোয়াখালী জেলা মাইজদি, মাইজদিতে হইলে হয়তো বা হইতে পারে। এটা নিয়ে আশা করি মারামারি করবে না, কারণ আমরা তো তিন ভাই মিলিয়ে নামছে, তিন ভাইয়ের অনেক একটাই দরকার কি আঙ্গো ঘর বিটা যেন কেউ না নেয়, এবং আঙ্গো ঘর বিটা যেন আঙ্গো নামে থাকে, অন্য আরেকজনের নামে না যায়। তিন ভাই কিন্তু চায় এটা।